নমস্কার, আজকের এই প্রোগ্রামে আলোচনা করব 2024 সালে কৌশিকী অমাবস্যা কবে পড়েছে এবং এই অমাবস্যা তিথি চলাকালীন কিছু এমন কর্ম রয়েছে সেগুলো কিন্তু কখনোই করতে নেই, শাস্ত্রমতে নিষিদ্ধ রয়েছে। এছাড়াও কৌশিকী অমাবস্যার দিন কিছু টোটকা বা পালনীয় বিধি সম্পর্কে বলবো, তথা একটি বিশেষ এমন ফুল রয়েছে, সেই ফুলটি এই দিন দেবীর চরণে নিবেদন করলে বিপুল পরিমাণে সাংসারিক জীবনে উন্নতিকরণ ঘটে এবং এতে সংসারের মঙ্গল হয়। দেখুন, কৌশিকী অমাবস্যা অন্য সব অমাবস্যার থেকে অনেকটাই কিন্তু আলাদা, কারণ তন্ত্রমতে এবং আমাদের শাস্ত্র মতেও ভাদ্র মাসের এই তিথিটি একটু কিন্তু বিশেষ ভূমিকা পালন করে। অনেক কঠিন এবং গুপ্ত সাধনা এই দিনে করলে কিন্তু আশাতীত ফল পাওয়া যায়। এছাড়াও বিভিন্ন তন্ত্র সাধকেরা এদিন নিজের কুণ্ডলিনী চক্রকে জয় করার জন্য কঠোর সাধনা করে থাকেন। শুধু তাই নয়, বৌদ্ধ এবং আমাদের হিন্দু ধর্ম মতে এই দিনের এক বিশেষ মাহাত্ম্য রয়েছে। তন্ত্রমতে এই রাত্রিকে তারা রাত্রিও বলা হয়। এক বিশেষ মুহূর্তের জন্য এই দিন স্বর্গ এবং নরকের দুয়ারের দরজা মুহূর্তের জন্য খোলে এবং সেই সময় সাধকেরা নিজেদের ইচ্ছা মতন ধনাত্মক এবং ঋণাত্মক শক্তি সাধনার মাধ্যমে আত্মস্থ করেন এবং সিদ্ধি লাভ করে থাকেন। যাই হোক, 2024 সালে কৌশিকী অমাবস্যা শুরু হচ্ছে বাংলায় 16ই ভাদ্র 1431 ও ইংরেজি 2রা সেপ্টেম্বর 2024 সোমবার দিন। তবে অমাবস্যা তিথি শুরু হয়ে যাচ্ছে রবিবার শেষ রাত্রি 5টা 7 মিনিট থেকে এবং এই অমাবস্যা তিথি থাকছে মঙ্গলবার সকাল 6টা 31 মিনিট পর্যন্ত। অর্থাৎ সোমবার দিন সকাল থেকে সারা দিন এবং সারা রাত এই কৌশিকী অমাবস্যা তিথি থাকছে এবং এই দিনেই কৌশিকী মায়ের পুজো অর্চনা করা হবে। দেখুন, মাতা সীতার এক অন্যতম রূপ হলো দেবী কৌশিকী। ইনি দশ মহাবিদ্যার অন্যতম প্রধান রূপ এবং এই কৌশিকী অমাবস্যার দিন তারাপীঠে মা তারার অত্যন্ত বলতে পারি ধুমধাম করে জাঁকজমকভাবে পুজো করা হয় এবং লক্ষ লক্ষ ভক্তরা এই দিন মা তারার দর্শনার্থে তারাপীঠে কিন্তু উপস্থিত হন এবং কিছু সাধকেরা রয়েছেন তারা কিন্তু সিদ্ধিলাভের আশায় বিভিন্ন মা তারার যে তারাপীঠগুলো রয়েছে, পীঠস্থান রয়েছে, যেখানে আদ্যা শক্তি রয়েছে, সেখানে কিন্তু উপস্থিত হন। যেমন আসামের কামাখ্যা মায়ের মন্দিরে এবং কি মা তারার মন্দিরে এই দিন কিন্তু অনেক দর্শনার্থী এবং সাধকেরা সাধনার জন্য কিন্তু এই দিন আসেন, কারণ তারা মনে করেন যে এই দিন এমন কিছু কর্ম রয়েছে যে কর্মগুলো করলে বা যে সাধনাটা করলে কিন্তু মা তারার আশীর্বাদে, অবশ্যই দেবী কৌশিকীর আশীর্বাদে সেই সাধনায় কিন্তু সফল হওয়া যায়। তাই কৌশিকী অমাবস্যার রাতকে সাধনা সিদ্ধির রাতও বলা হয়, মনস্কামনা পূরণের রাত বলা হয় এবং তারারাত্রিও বলা হয়। তথা এমনটা বিশ্বাস করা হয় যে এই দিন এমন কিছু কর্ম রয়েছে যেগুলো করা কিন্তু একেবারেই উচিত নয়। অন্যদিকে এমন কিছু টোটকা বা উপায় রয়েছে যেগুলো করলে অব্যর্থ শুভ ফল কিন্তু পাওয়া যায়। যাই হোক, আমি অনুষ্ঠানটির মূল বিষয়ের পর প্রবেশ করব। তার আগে অনুরোধ করব যে পারলে ভিডিওটিতে একটি লাইক করে দিবেন, এটা অনুরোধ করছি, এবং আত্মীয় পরিজন বন্ধু বান্ধবীদের সাথে পারলে ভিডিওটি শেয়ার করে দিবেন, তারাও যেন এই ইনফরমেটিভ বিষয়গুলো জানতে পারেন। এবং পারলে অবশ্যই এরকমই সব ধার্মিক সংক্রান্ত বিভিন্ন ভিডিও পেতে, অনুষ্ঠান পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন এবং মনে ভক্তি রেখে একটি বার হলেও জয় মা তারা, জয় কৌশিকী দেবী লিখে জানাবেন, এতে আমরা অত্যন্ত অনুপ্রাণিত হব। আসুন তাহলে এরপর ভিডিওটির যেটি মূল বিষয় সেখানে আমরা প্রবেশ করি। যাই হোক, প্রথমে আমরা জানবো যে এই কৌশিকী অমাবস্যার দিন কোন কর্মগুলো করা উচিত নয় সে সম্পর্কে। প্রথমত এই দিন আপনারা যতটা পারবেন তাড়াতাড়ি ঘুম থেকে উঠবেন এবং কাউকে কিছু না বলে যে জলে আপনারা স্নান করেন সেই স্নানের জলে অবশ্যই অল্প করে কালো তিল ফেলে স্নান করবেন। এর ফলে কি হয়, নেগেটিভ এনার্জির প্রভাব আপনাদের শরীরে কোনোরূপ ক্ষতি করতে পারবে না। অতি অবশ্যই এদিন সূর্যদেবকে জল অবশ্যই নিবেদন করবেন এবং সূর্য প্রণাম মন্ত্র জপ করবেন। এমনটা মনে করা হয় যে কৌশিকী অমাবস্যার দিন মন্দিরে পুজো দেওয়া অত্যন্ত শুভ। তাই পারলে এদিন যে কোনো আদ্যাশক্তির মন্দিরে যাবেন, দশমহাবিদ্যার মন্দিরে গিয়ে মা কালী হোক, মা তারা হোক বা বনকালী মা হোক, অবশ্যই ওনাদের মন্দিরে গিয়ে পারলে একটু পুজো অর্চনা দিয়ে আসবেন। এতে সংসারের অবশ্যই মঙ্গল হয়, স্বামী সন্তান এবং পরিবারের সকলের কিন্তু এতে কিন্তু মঙ্গল হয়। এবং কি আপনারা ঘরেও এই দিন কিন্তু যাদের গৃহে প্রতিষ্ঠিত দেবী মূর্তি রয়েছে তারা কিন্তু মায়ের পুজো অর্চনা করবেন এবং ঘরোয়া যেভাবে পুজো অর্চনা করেন অবশ্যই কিন্তু এই দিন পুজো অর্চনা করবেন। এর ফলে দেবদেবীদের কৃপাদৃষ্টি আপনাদের সংসারে আপনাদের উপর কিন্তু অবশ্যই বজায় থাকবে। এরপর দ্বিতীয়ত দেখুন, অমাবস্যা তিথি চলাকালীন আপনারা যাবতীয় নেগেটিভ এনার্জির প্রভাব কাটাতে সন্ধ্যার পরে ঘরের সদর দরজায় তিলের তিলের তৈরি তেল দিয়ে দুটি প্রদীপ অবশ্যই প্রজ্বলিত করবেন সদর দরজার সামনেই। এর ফলে আপনাদের বাস্তুতে কোনোরূপ অশুভ শক্তি, নেগেটিভ এনার্জি কিছুতেই প্রবেশ করতে পারবে না বা কোনোরূপ ক্ষতি হওয়ার আশঙ্কাটাও কিন্তু কমে যায়। দেখুন, অমাবস্যা তিথি মানে মা তারার যারা সহকর্মী রয়েছে, ডাকিনী, যোগিনী, ভূত, প্রেত, পিশাচ, এদের কিন্তু উৎপাতটা অত্যন্ত এনভায়রনমেন্টের মধ্যে বেড়ে যায়, পরিবেশের মধ্যে এরা কিন্তু এই সময় অত্যন্ত পাওয়ারফুলি হয়ে যায়। তো সেই ক্ষেত্রে বলবো যাতে করে কোনো প্রকারের নেগেটিভ এনার্জি ঘরের অন্দরে বাস্তুর মধ্যে যাতে প্রবেশ করতে না পারে, তার জন্য যেটা আপনাদের যেটা মেন এন্ট্রান্স রয়েছে, যেটা মেন সদর দরজা রয়েছে, সেখানে কিন্তু অবশ্যই তিলের তৈরি তেল দিয়ে দুটি প্রদীপ কিন্তু অবশ্যই প্রজ্বলিত করবেন। এর ফলে দেখবেন সুখ শান্তি স্বাচ্ছন্দ্য আপনাদের সংসারে বজায় থাকবে। একই সঙ্গে আপনাদেরকে আরো একটি বিষয় জানিয়ে রাখবো, এবং তা হলো পূর্ণিমার দিনের মতোই অমাবস্যার দিনও অবশ্যই মানে নিজের ঘর দুয়ার বাড়ি ভালো করে উঠোন চত্বর বাস্তুকে ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয়। বাড়িতে যেন কোনো এঁটো বাসনপত্র না থাকে, বাড়ির নোংরা আবর্জনা দূর করে দিবেন, ভালো করে ঘর মুছবেন, পারলে লবণ হালকা অল্প লবণ নিয়ে নেবেন, যে লবণ আপনারা মানে সাধারণ রান্নাতে ব্যবহার করে থাকেন, সাধারণ সাদা লবণ, সেই লবণ দিয়ে পারলে এই দিন ঘর মুছবেন। বিশেষ করে নিজের ঘরের চৌকাঠ এবং সদর দরজার সামনে পোর্শন ভালো করে পরিষ্কার করবেন। এমনটি করা হলে কি বলা হয় দেখুন, বলা হয় মাতা লক্ষ্মী অত্যন্ত প্রসন্ন হন এই কর্মের মাধ্যমে এবং পরিবারের সুখ শান্তি এবং সমৃদ্ধি লক্ষ্য করা যায়। যারা নিজের ঘর দুয়ার সবসময় টিপটপ ফাইন ভাবে রাখেন, সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্নভাবে রাখেন। পর তৃতীয়ত বিষয়টি হলো দেখুন, কৌশিকী অমাবস্যার দিনে আপনারা প্রথমত দূরে যাত্রা কোথাও করবেন না, অর্থাৎ কোনরূপ শুভ কাজে আপনারা কিন্তু এই দিন ঘরের বাইরে যাবেন না বা কোনো শুভ কাজ কিন্তু এই দিন করবেন না। অমাবস্যা তিথি চলাকালীন কোনো শুভ কাজ কিন্তু খুব একটা করতে নেই, কারণ এই সময় আমি আগেই বললাম যে রাত্রিবেলায় বিশেষ করে মানে কৌশিকী অমাবস্যার দিন রাত্রিবেলায় দূরে কোথাও হয়তো বন্ধু বান্ধবীদের সাথে বাইকে করে বেরিয়ে গেলেন, এমনটা কিন্তু কখনোই করবেন না। নেগেটিভ এনার্জি অত্যন্ত পরিমাণে এনভায়রনমেন্টের মধ্যে কিন্তু যুক্ত থাকে। তো সেক্ষেত্রে আপনারা বাইরে যাত্রা করলে কোনোরূপ বিপদ আপদ, দুর্ঘটনা বা অ্যাক্সিডেন্ট বা হঠাৎ করে বিপদের আশঙ্কা, এগুলো কিন্তু জীবনে নেমে আসতে পারে, এমনটা একটা ধারণা করা হয়। সুতরাং শাস্ত্রমতে খুবই জরুরি প্রয়োজন ছাড়া এই দিন দূরে কোথাও কিন্তু যাত্রা আমার মনে হয় না করাই ভালো। এছাড়াও কোনো শুভ কাজের সূচনার জন্য আমি একটু আগে বললাম এই দিনটা কিন্তু কখনোই মানে ভালো বলে মানে ভালো মনে করা হয় না। কোনো শুভ কাজ, দোকান বা নতুন করে দোকান তৈরি করা, দোকান খোলা বা জায়গা জমি ক্রয় করা বা হয়তো গাড়ি কেনা বা কোনো অর্নামেন্টস, গহনা বা কোনো লাক্সারিয়াস জিনিসপত্র পারচেস করা, লাইক that, এই কাজগুলোর জন্য কিন্তু কৌশিকী অমাবস্যার দিনটাকে নির্বাচন করবেন না। এছাড়াও কৌশিকী অমাবস্যার দিনে ভুল করেও নির্জন স্থানে বা শ্মশানে একা যাবেন না। মনে করা হয় এর অন্যথা করলে নেগেটিভ এনার্জির প্রভাবে কিন্তু আপনারা পড়তে পারেন এবং বিশেষ করে যারা গর্ভবতী মহিলারা রয়েছেন, যারা প্রেগনেন্ট উমেন রয়েছেন, তারা কিন্তু অবশ্যই সন্ধ্যার সময় কখনোই কিন্তু মানে সন্ধ্যার সময়টাতে কিছু গ্রহণ করবেন না এবং কি আপনারা ওই চুল খোলা রাখা অবস্থায় থাকবেন না, চুলকে বেঁধে রাখবেন। কারণ দেখুন, আমাদের তন্ত্রশাস্ত্র মতে চুলের প্রতি নেগেটিভ এনার্জিরা অত্যন্ত পরিমাণে আকৃষ্ট হয়, তাই চুল খোলা অবস্থায় রাখতে নেই। এবং রাত্রিবেলায় যখন ঘুমাবেন তখন আমি মেয়েদের ক্ষেত্রে অবশ্যই বলবো বিষয়টা, যে চুল খোলা রেখে কখনোই রাত্রিবেলায় ঘুমাতে নেই, নেগেটিভ এনার্জি অত্যন্ত পরিমাণে বৃদ্ধি পায়। সবসময় চুল মানে খোপা করে রাখবেন, চুল বেঁধে অবস্থায় ঘুমানোর চেষ্টা করবেন। এরপর চতুর্থ বিষয়টি হলো, কৌশিকী অমাবস্যার দিন আপনারা কিন্তু একটি বিষয় অবশ্যই মাথায় রাখবেন, ভুল করেও এই দিন কিন্তু কোনো প্রকারের ক্ষৌর কর্ম করবেন না, চুলদাড়ি নখ কাটা এটসেট্রা কাজগুলো করবেন না, বিউটি পার্লারে যাবেন না, মানে এগুলো কিন্তু শাস্ত্র মতে নিষেধ করা হয়েছে। কারণ দেখুন, এই কৌশিকী অমাবস্যার দিন হ্যাঁ কাটা নখ কাটা চুল দিয়ে বিভিন্ন রকম তন্ত্র সাধকেরা ব্ল্যাক ম্যাজিক করে থাকে, কালা জাদু করা হয়ে থাকে। তাই শাস্ত্রমতে এইরূপ ক্ষৌর কর্মগুলো কিন্তু করতে বারণ করা হয় এই দিন। এছাড়াও পূর্ণিমার দিন বলুন, বৃহস্পতিবার দিন বলুন, বা কোনো পুণ্য পবিত্র তিথিতে আপনারা কিন্তু কখনোই মানে শাস্ত্র নিষেধ রয়েছে যে কখনোই এই তিথিগুলোতে বা পুজোর দিনগুলোতে ক্ষৌর কর্ম করা কিন্তু উচিত নয়। এই বিষয়টা একটু মাথায় রাখবেন। এরপর পঞ্চম এবং সর্বশেষ বিষয়টি হলো, আমাদের হিন্দু শাস্ত্র অনুযায়ী অমাবস্যার রাতে স্বামী স্ত্রীর মধ্যে শারীরিক সম্পর্ক স্থাপন করবেন না, নিষিদ্ধ রয়েছে। কারণ এই অমাবস্যা তিথি চলাকালীন মানে সময়ে যদি গর্ভধারণ করা হয়, এটাকে অত্যন্ত কিন্তু অশুভ বলে মনে করা হয়। কেন মনে করা হয়? কারণ অমাবস্যা এবং প্রতিপদ তিথিতে যেসব সন্তান সন্ততির জন্ম হয় তাদের মানে জীবনে কিন্তু মানে খুব একটা সুখ থাকে না, দুঃখ, কষ্ট, দরিদ্রতা, রোগ, জ্বালা, ব্যাধি এগুলো কিন্তু তাদের জীবনে লেগেই থাকে। সুতরাং এই বিষয়টা একটু মাথায় রাখবেন। বা হয়তো অমাবস্যার দিন নেগেটিভ এনার্জির প্রভাব অতিমাত্রায় আমাদের এনভায়রনমেন্টে থাকে, সেহেতু এই তিথিতে গর্ভধারণ অশুভ বলে শাস্ত্রে মনে করা হয়েছে। তাই এই বিষয়টি মাথায় রাখবেন। এই সময় মানে স্বামী স্ত্রীর মধ্যে কোনোভাবেই ফিজিক্যালি বিষয়গুলোতে মানে ইনভলভ না হওয়ার চেষ্টা করবেন। আচ্ছা, এরপর আপনাদেরকে জানিয়ে দিব একটি ছোট্ট উপায় সম্পর্কে, সেটি আপনারা অবশ্যই মনে ভক্তি রেখে শ্রদ্ধার সঙ্গে কৌশিকী অমাবস্যার দিন করে দেখুন। আশা করছি খুব সুন্দর রেজাল্ট পাবেন। দেখুন, এই কৌশিকী অমাবস্যাতে বহু তন্ত্র সাধকেরা, আমি আগেও বললাম এখনো বলছি, বিভিন্ন রকম সিদ্ধি লাভ করার জন্য, তন্ত্রক্রিয়া করার জন্য বিভিন্ন রকম উপায় করে থাকেন। এবং এই কৌশিকী অমাবস্যার রাতকে বলা হয় তারা রাত্রি। এই সময়ে মানে মাতৃশক্তি, আদ্যা শক্তি অত্যন্ত জাগরিত অবস্থায় থাকে। তাই এই সময় যদি কোনো টোটকা বা উপাচার করা হয়, সেটা কিন্তু অভাবনীয় রেজাল্ট জীবনে প্রেরণ করে এবং সকল মনস্কামনা পূরণ করা যায় এই রাত্রিকে কাজে লাগিয়ে। তাই এই কৌশিকী অমাবস্যাকে মনস্কামনা পূরণের রাতও বলা হয়। দেখুন, এক্ষেত্রে আপনারা এই কৌশিকী অমাবস্যার রাত্রে সন্ধ্যার সময় স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে এবং এই অমাবস্যা দিনটি কিন্তু অবশ্যই মাথায় রাখবেন, নিরামিষ আহার গ্রহণ করবেন, কোনোভাবেই তামসিক আহার গ্রহণ করবেন না, চেষ্টা করবেন ভোজন মানে নিরামিষ আহার গ্রহণ করার এবং কি মদ্যপান, কোনো নেশার জিনিস, পান, বিড়ি, সিগারেট মানে প্রভৃতি এই খাবারগুলো একটু মানে বর্জন করার চেষ্টা করবেন, শাস্ত্র মতে নিষিদ্ধ রয়েছে। যাই হোক, যারা এই উপায়টি করবেন তারা এই দিন কিন্তু নিরামিষ আহার গ্রহণ করে উপায়টি করার চেষ্টা করবেন। আপনারা কি করবেন, সন্ধ্যার সময় কৌশিকী অমাবস্যার দিন অর্থাৎ সোমবার দিন সন্ধ্যার সময় যেরকম ভাবে ঘরে মানে পুজো অর্চনা করেন, সন্ধ্যা আরতি প্রদান করেন, সেইভাবে সন্ধ্যা আরতি করবেন এবং আপনাদেরকে তারা মায়ের উদ্দেশ্যে মানে অবশ্যই পারলে একটি বিশেষ ফুল, যেটি মা তারার বলুন, কৌশিকী দেবীর বলুন, অত্যন্ত মানে পছন্দের ফুল, এই ফুলটি মায়ের চরণে নিবেদন করতে হবে। এবং এই মানে দুটি ফুল হলো, একটা হচ্ছে রক্তকরবী এবং একটি হচ্ছে লাল পদ্ম। এই দুটো ফুল যদি সংগ্রহ করতে না পারেন, যে কোনো একটি ফুল দিলেও হবে। আপনি রক্তকরবী দিতে পারেন মা তারার চরণে বা লাল পদ্ম নিবেদন করতে পারেন। যদি ঘরে প্রতিষ্ঠিত দেবী মূর্তি রয়েছে উনার চরণও দিয়ে এই উপায়টি করতে পারেন, বা আপনাদের সামনাসামনি যে কোনো মন্দিরে গিয়েও এই উপায়টি কিন্তু আপনারা করতে পারেন। আপনারা কৌশিকী অমাবস্যার দিন মায়ের চরণে অবশ্যই এই দুটি ফুলের মধ্যে একটি ফুল নিবেদন করবেন এবং 108 বার এই একটি বিশেষ মন্ত্র, এটিকে বলা হয় মা তারার গায়ত্রী মন্ত্র, এই মন্ত্রটি কিন্তু 108 বার মায়ের সামনে বসেই উচ্চারণ করবেন শুদ্ধ বস্ত্র পরিধান করে। মন্ত্রটি হলো গাতারয়ে বিদ্মহি মহগ্রাহ্য ধীমহি তন্নো দেবী প্রচোদয়াৎ। এই গায়ত্রী মন্ত্র উচ্চারণে জীবনের সকল বাধা বিপত্তি দূর হয়ে যায়, মনের সমস্ত অজ্ঞতা কেটে গিয়ে উন্মুক্ত মানসিক দৃষ্টিভঙ্গি তথা বিশুদ্ধ চিন্তার উন্মেষ ঘটে। আজ্ঞে হ্যাঁ, এই মন্ত্রটি আপনাদেরকে 108 বার মায়ের চরণে রক্ত করবী অথবা লাল পদ্ম, মায়ের সবথেকে প্রিয় ফুল, এই ফুলটি কিন্তু আপনারা মায়ের চরণে অর্পণ করে এই মন্ত্রটি উচ্চারণ করবেন এবং মায়ের কাছে প্রার্থনা করবেন, আশীর্বাদ নেবেন এবং নিজের মনস্কামনাটা খুবই সন্তর্পণে, একদম একনিষ্ঠ মনে, একাগ্র চিত্রে মায়ের উদ্দেশ্যে নিবেদন করবেন। নিজের মনস্কামনাটা মাকে জ্ঞাপন করবেন এবং যাতে করে উনার আশীর্বাদ পান, উনার সান্নিধ্যে থাকতে পারেন, সেই একটা আশীর্বাদ কিন্তু মায়ের কাছ থেকে চেয়ে নেবেন। তথা আপনারা এইভাবেই এই কৌশিকী অমাবস্যার দিন অবশ্যই মায়ের পুজো অর্চনা করবেন, দেখবেন জীবনে সৌভাগ্য ফিরে আসবে, কারণ মা স্বয়ং হলো সৌভাগ্য প্রদানকারী দেবী। এবং এই উপায়টি যারা কৌশিকী অমাবস্যার দিন করেন তাদেরকে মা কিন্তু খালি হাতে ঘুরিয়ে দেন না। তাই অবশ্যই মনে বিশ্বাস রেখে ভক্তি ভরে এই ছোট্ট একটি উপায়, দুটি ফুল বললাম এবং এই বিশেষ মন্ত্রটি আপনারা উচ্চারণ করে কিন্তু এটি মাতার গায়ত্রী মন্ত্র, অত্যন্ত বলতে পারি পাওয়ারফুল মন্ত্র এটি। এটি মাকে 108 বার মায়ের সামনে জপ করে আপনারা মনস্কামনাটা জ্ঞাপন করে দেবেন। এইটুকুনটি কাজ করে দেখুন, জীবনে অবশ্যই সৌভাগ্য আসবে। যাদের অর্থনৈতিক সমস্যা রয়েছে, যাদের দাম্পত্য জীবনে সমস্যা রয়েছে, যাদের সন্তান সন্ততি ঠিকঠাকভাবে কথা মানে শোনেন না, বা হয়তো মানে কোনো একটা কাজ দীর্ঘদিন ধরে পেন্ডিং অবস্থায় পড়ে রয়েছে, যে সমস্যার মধ্যেই থাকুন না কেন, বা হয়তো অনেকেই দেখবেন রোগ জ্বালায় খুব ভোগেন, তো সেক্ষেত্রে প্রত্যেকটা সমস্যার সমাধান কিন্তু এই উপায়টির মাধ্যমে কিন্তু হবে। যাই হোক, আজকের এই অনুষ্ঠানটি আমি আর দীর্ঘায়িত করছি না। অনুষ্ঠানটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেলটি অবশ্যই অনুরোধ করব সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ। জয় মাতারা, জয় মাতারা, জয় মাতারা।